Hello friends, welcome back to my new blog. S T টেস্টির একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমরা চলে গিয়েছিলাম নিমন্ত্রণ বাড়িতে নিমন্ত্রণ খেতে। এটা কি আজকে কিন্তু ছিল আমার দাদার অ্যানিভার্সারি পার্টি। এটা কিন্তু বাড়িতে হয়নি, হয়েছিল একটি রেস্টুরেন্টে। রেস্টুরেন্টের নামটা আর বললাম না, কারণ এটা তো প্রমোশন ভিডিও নয়, সেই কারণে আমরা নিজেরা নিজেরা খুব ক্লোজ রিলেটিভরা মিলে এই পার্টিটা হয়েছিল। আমরা সবাই চলে গিয়েছিলাম, আমি, অনিমা, ভাই, দেখতেই পাচ্ছ ওদেরকে। এরপরেও ছিল আমার পিসতুতো দাদা, মানে আমরা সব ভাই বোনরা ছিলাম আর দাদার বন্ধু বান্ধবরা মিলে একটা ছোট্ট পার্টির আয়োজন করেছিল। এই যে এটা হচ্ছে মুক্তা, মানে আমার বৌদি, দেখেছো কি সুন্দর লাগছে। যাই হোক, গিয়ে একদম বসে পড়লাম। বসার সাথে সাথে চলে আসলো ড্রামস অফ হেভেন। দেখতেই পাচ্ছ সবার পাতে পাতে দিয়ে দিয়েছে ড্রামস অফ হেভেন। এটা ছিল স্টার্টার, দেখতে পাচ্ছ, দেখেই যেন লোভ আস লোভ লাগছে। এখন মনে হচ্ছে যেন আরেকটু খেতে পারলে খুব ভালো হতো। ওদিকে পিসতুতো ভাই, অন মুক্তা সব দাঁড়ানো ছিল। ওই যে ওই পাশে দেখতে পাচ্ছ আমার ছেলেকে খাচ্ছে। ওই যে আমার ছেলের বাবা, দেখো কি সুন্দর করে মুখে নিয়ে নিয়েছে। এবার কিন্তু আমি খাবো, আমার কিন্তু জিভে জল চলে আসছিল। সবাইকে ভিডিও করতে করতে এবার কিন্তু আমি খেয়ে নিয়েছি, আর আমার কিন্তু ভীষণ ভালো লেগেছে খেতে। ড্রামস অফ হেভেনটা দুর্দান্ত লাগছে আর খুব সফট ছিল। বাকি সবাইকে একটু দেখে নাও। আমার ছেলে ওই যে ভুটু মাঝখানে বসে রয়েছে, ওটা তার ভুটুর পাশে ছিল আমার বড়দাদা। দেখতে পাচ্ছ সবাই খাচ্ছি, কিন্তু আমরা খাচ্ছি আর দারুণ আড্ডা জমে উঠেছে। সবাই মিলে খুব আড্ডা হচ্ছিল, হাসাহাসি, তার মধ্যে আমার ব্লগ চলছিল। তারপর ওই ড্রামস অফ হেভেনটা খেতে গিয়ে আমার লিপস্টিকটাই মুছে যাচ্ছিল। এটা নিয়ে আবার সবাই হাসাহাসি করছিল, খুব মজা হচ্ছিল। সবাই মিলে ভীষণ আড্ডা, গল্প, মজা, হই হুল্লোড় সব মিলিয়ে মিশিয়ে দারুণ একটা মানে পরিবেশ তৈরি হয়ে গিয়েছিল। আমি কিন্তু আর একটা ড্রামস অফ হেভেন নিয়ে নিয়েছিলাম, আমার কিন্তু ভীষণ ভালো লেগেছিল সেটা, ওটা খেতে। আর আমার পিসতুতো দাদা আমাকে এসে ওটা দিয়ে গেল। যাই হোক, দুর্দান্ত লাগছিল, খাওয়া দাওয়া করছিলাম। আর তারপরে বাকি সবাইকেও একটু দেখিয়ে দিলাম আমাদের ভিডিওতে কেমন লাগছে বলো। সবাই মিলে অনুষ্ঠান না হলে সবাই তো এক জায়গায় হতে পারি না। এই যে এটা হচ্ছে আমাদের লোলনদা, দাদা ডাকে কাকা, আমি ডাকি দাদা, মানে আমরা অনেকেই দাদা ডাকি, কিন্তু অ্যাকচুয়ালি আমাদের কাকাই হয়। যাই হোক, কাকা বলছে যে আমাদের আমাদের একটু দেখা, শুধু তো নিজেদেরই দেখাস, আজকে আমাদের একটু ভিডিওতে দেখা। আর আমি কিন্তু এই যে আর একখানা ড্রামস অফ হেভেন নিয়ে খাওয়া শুরু করে দিয়েছিলাম, আর আমার বর ওটাই বদমাইশি করে ভিডিও করে দেখাচ্ছিল।
এরপর কিন্তু চলে এসেছিলাম দাদা আর বৌদির মালা বদল দেখতে। দুজনের মালা বদল চলছিল। দেখো কি ভালো লাগছে দেখতে দুজনকে, তাই না বলো? দুজনকেই দুর্দান্ত লাগছিল দেখতে পাশাপাশি। আর মালা বদলটা দেখো কি ভালো লাগছিল। কেমন লাগছে আমার ব্লগটা অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে। আমার দাদা বৌদিকে কেমন লাগলো তোমাদের অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। দেখো দুজনকে পাশাপাশি কত সুন্দর লাগছে। ওরা তো আর মালা বদল করবে না, দুবার করেই হয়ে গেছে। আমি বলছিলাম যে একদমই না, তিনবার করতেই হবে মালা বদল, তিনবারই করতে হয়। তারপর সেই জোর করে আমরা মালা বদল করালাম। আর যা, মালা বদল করতে গিয়ে মালাটাই ছিঁড়ে গেল। খুব মজা হচ্ছিল এইসব নিয়ে। মালা বদল করতে গিয়ে কারোর মালা ছিঁড়ে গেছে দেখেছো তোমরা? এই প্রথম হলো কিন্তু আমার ব্লগে। খুব মজা হচ্ছিল। আর এই কেকটা ওরা এখন কেটে নেবে। আর কেক কাটতে গিয়ে এই যে যে মোমবাতিটা লাগানো রয়েছে ওটা কিছুতেই জ্বলছিল না, দেখতেই পাবে তোমরা। সবাই বলছিল জ্বালা জ্বালা জ্বালা, কিছুতেই এতবার চেষ্টা করছে আর জ্বল জ্বালাতেই পারছিল না। দেখো কি হয়, দেখতে থাকো।
এখন কিন্তু চলছিল আমাদের ফটোশ্যুট পর্ব। সবাই মিলে আমরা এখন ফটো তুলে নিচ্ছি। দাদা মানে বৌদি, ভাইয়ের বউ সবাইকে নিয়ে। আর এটা হচ্ছে আমাদের বড় দাদা, বাড়ির সবার বড় দাদা। তারপরে গলাটা শুকিয়ে গেছিলো, আমি একটা মকটেল নিয়ে গলাটা ভিজিয়ে নিলাম। এত গরমে সেদিনকেই প্রথম বৃষ্টি হয়েছিল। যাই হোক, এরপরে চলে আসলো কেক, আমরা কেক খেলাম। কেকটা কিন্তু খুব সুন্দর ছিল, দেখতেও যেমন সুন্দর ছিল সেরকম খেতেও খুবই সুন্দর ছিল। কেকটা খেয়ে নিলাম আস্তে করে। তারপর দেখো রেস্টুরেন্টের পরিবেশটা কিন্তু খুবই সুন্দর ছিল, খুব ভালো লাগছিল। আর এই যে আমাদের ভুটু সারাক্ষণ ধরে শুধু দুষ্টুমি, আর ছোট দাদা কই, ছোট দাদা কই, ছোট দাদা হচ্ছে আমার ছেলে, আমার ছেলেকেও ছোট দাদা বলে। সারাক্ষণ ধরে দুষ্টুমি করছিল আর ছোট দাদা কই, ছোট দাদা কই করে পাগল হচ্ছিল। এখন বাজে রাত্রি দশটা, আর কি করব বলো, খেতেই বসে গেলাম। আমাদের পাতে দিয়ে দিয়েছে প্লেট, মানে আমাদের টেবিলে দিয়ে দিয়েছে। যাই হোক, প্লেট পড়ে গেছে। এবার আমরা কিন্তু খেয়ে খাবো। আমাদের পাতে প্রথমেই দিয়ে দিল ফিশ বাটার ফ্রাই আর স্যালাড। স্যালাড কিন্তু আমি ভীষণ ভালো খাই, আর ফিশ বাটার ফ্রাইটাও ভীষণ ভালো লাগে আমার খেতে। গরম গরম বাটার ফ্রাই সবার পাতে পড়ে গিয়েছিল, আর সবাই কিন্তু খাওয়াও শুরু করে দিয়েছিল। কিন্তু আমি কিন্তু অত তাড়াতাড়ি খেতে পাচ্ছিলাম না, কারণ আমি তো ভিডিও করতে ব্যস্ত ছিলাম। ভিডিও টিডিও করে তারপর তো আমি খাবো, সেই কারণে আমার কিন্তু খেতে একটু লেট হচ্ছিল। আর আমার তো এখনই দেখে জিভে জল চলে আসছে, তখন বুঝতেই পারছো খাবার সামনে রেখে ভিডিও করা কি যে সমস্যার ব্যাপার, যে ভিডিও করে সেই জানে। দাদা খাচ্ছে, দেখতে পেয়েছো কি সুন্দর, আহা হা হা, গরম গরম ব্যাটার ফ্রাই, কি ভালো যে খেতে হয়েছিল। মনে হচ্ছে এখনই মনে হচ্ছে না আমার আরেকটা যদি দিত, আহা, এখন আমি আরও দু চারটে খেয়ে নিতাম। আমার বড় খেয়ে নিচ্ছে, আমি বারবার বলছি আরে তোমরা তো খাচ্ছ, এবার আমাকে একটু দাও, আমি একটু খাই, ভিডিওটা করো আমার। এইবার আমি আমার বর ভিডিও করতে মানে ক্যামেরাটা নিয়ে নিল, মানে ফোনটা নিয়ে নিল, আমি তো ফোনেই ভিডিও করি। আর আমি কিন্তু খেয়ে নিচ্ছিলাম। আমার কিন্তু ভীষণ ভালো লেগেছে, আর সত্যি সত্যি খুবই টেস্ট ছিল ব্যাটার ফ্রাইটা। আর এই যে ভুটুকে দেখেছো, ভুটু সব সময় আমাদের সাথে সাথে বসে, ও খাবে খাবে না, ও তো আর খায় না আমাদের খাবার, কিন্তু ও আমাদের সাথেই থাকবে। সস খাচ্ছিল, সস দাও সস দাও করে পাগল হয়ে যাচ্ছিল। ওই পাশে দেখেছো অনিমা ভাই, তারপর সবাই আমরা খেতে বসে গেছিলাম। এই যে এটা আমার বৌদি মুক্তা।
বলছে ভালো করে আমাদের ফটোটা তোলো, ভালো করে আমাদের ভিডিও করো। ওই দেখো, দেখেছো, শুধু বদমাইশি। ওটা কিন্তু লোলনদার বউ, দেখছো বদমাইশিটা? তুই ধরবি তো ধর, দেখাবি তো দেখা, তুই ব্যাটার ফ্রাইটা দেখা, তা না এখন শশা খাচ্ছে। শুধু শুধু শশা খাচ্ছিস কেন? আর এটা হচ্ছে আমার আর এক সোনা, এটা আমার দাদার ছেলে, পিস্তত দাদার ছেলে। আর পাশে বৌদি বসে আছে। এবার কিন্তু পাতে চলে এসছে সাদা ভাত আর ডাল, মুগের প্লেন মুগের ডাল, আর সাথে ছিল হচ্ছে আলুর চিপস। খুব সুন্দর লেগেছে ডালটা, খুব ভালো হয়েছিল খেতে। ডাল আর আলুর চিপস তো এমনিই খুব ভালো লাগে খেতে, তাই না বলো? আর তারপরে পড়ে গিয়েছিল পাতে গন্ধরাজ কাতলা। অর্ধেক খাওয়া হয়ে গেছে, তারপর ভিডিও করার কথা মনে পড়েছে। আমার বরটা এরকমই, অর্ধেক খেয়ে নিয়েছে, তারপর আমি বলছি আরে ভিডিওটা করো তাড়াতাড়ি, তারপর ভিডিও করলো। দেখতে পাচ্ছ তো অবস্থাটা, আমাদের সবার অর্ধেক মাছ খাওয়া হয়ে গেছে। যাই হোক, গন্ধরাজ কাতলাটা খুব সুন্দর রান্না হয়েছিল। আর আমাদের পাতে পড়েছিল, ওটাকে কি বলে, ওটা মনে হয় পেটি বলে, পেটির পিস। আর তারপরে চলে এসেছিল পাতে ফ্রাইড রাইস। ফ্রাইড রাইসের থেকে বেছে বেছে আমি কিশমিশগুলো ফেলে দিচ্ছিলাম, কিশমিশ আমার একদম ভালো লাগে না। আর তারপর আস্তে করে পাতে পড়ে গেল মাটন কষা। আর ভুটু তো সমানে দুষ্টুমি করেই যাচ্ছে আর বলছে আমি এখন বাবার কাছে যাব। এই দেখো গরম গরম মাটন মাটন কষা পড়ে গেল পাতে। আহা হা হা, এটা দেখার পরে কীরকম লোভ হচ্ছিল সে তোমরা ভালোই বুঝতে পারছো। যারা আমাদের আমার মতো মাটন খেতে ভালোবাসে ফ্রাইড রাইস দিয়ে, তাদের তো জিভে জল আসা একদম মানে বাঞ্ছনীয়, আসবেই জিভে জল। আর আমি কিন্তু মাটন দিয়ে ফ্রাইড রাইস দিয়ে মাখিয়ে খেয়ে নিচ্ছিলাম। ওহ, মাটনটা দেখতে পাচ্ছ, লাল লাল একদম ঝাল ঝাল মাটন হয়েছিল।
এরপর পাতে পড়ে গেছিলো চাটনি আর পাঁপড়। আমি তো চাটনি খাই না, কিন্তু আমার বর চাটনি খেয়েছে। চাটনি আর পাঁপড় পাতে পড়ে গেছে। আমার ছেলে তো আর কিচ্ছু খাবে না, ও তো এরপরে মাংস দিয়েই পুরো সে ভাতটা খাওয়া শেষ করবে। আর এই মিষ্টিটা কিন্তু অসাধারণ ছিল খেতে। এরপরে রসগোল্লা ছিল, কিন্তু রসগোল্লাটা আমি খাইনি, কিন্তু এই মিষ্টিটা খেয়েছিলাম, খুব সুন্দর। তারপরে দিয়েছিল পান। পান তো আমার ছেলে ছাড়বে না, পান তো ভীষণ ভালোবাসে। আর ঝর্ণাদির জন্য পান দিয়েছিল, ঝর্ণাদিরটা আমি রাখলাম, আবার আমারটাও আমিই রেখে দিলাম। যাই হোক, এইভাবে আমাদের খাওয়া দাওয়া শেষ হলো। এরপর কিন্তু দাদা আমাদের গাড়ি মানে গাড়ি করেই বাড়িতে পৌঁছে দিয়েছিল। আর বিদ্যুৎ চমকাচ্ছিল তখন, সাংঘাতিকভাবে বিদ্যুৎ চমকাচ্ছিল, আর মানে সে হচ্ছে মেঘ ডাকছিল, সেই কারণে ও বললো তোরা গাড়ি করেই চলে যা। তারপর বৌদিকে নামিয়ে আমরা গাড়ি করেই বাড়িতে পৌঁছে।